আমরা তো দূরে থেকে আসছি ঘুরতে। তোমরা এখানে দীর্ঘদিন ধরে থাকো না? তোমরা মুসলিম না? বাঙালি?
জি।
তো
বাঙালি বাঙালি তো হবে, মুসলিম
মুসলিম বাঙালি না শুধু, অনেক ক্ষেত্রে আছে অনেকে উপজাতীয় মুসলিম আছে।
থাকতে পারে হয়তো, কিন্তু ওরা তো বাঙালি।
তো তোমাদের আব্বু কি করে?
ওর আব্বু কাজ করে আর আমার আব্বু অটো চালায়।
আচ্ছা, তোমার আব্বু মাটির,
তোমাদের কি ঠিকানা এখানেই? তোমার বাবারও ঠিকানা ওই জায়গায়?
জি।
তোমার নাম কি?
তোমরা এখানেই থাকো?
মোসাম্মদ সোহানা।
এই জায়গার নাম কি?
আমার নাম মুসাম্মদ হালিমা।
জয়কুমার কারবারি পাড়া।
কি?
জয়কুমার কারবারি পাড়া।
জয়কুমার কারবারি পাড়া।
কারবারি পাড়া।
পাড়া না পালা?
পাড়া।
পাড়া।
আচ্ছা, তোমরা কি কোথায় গেছিলে? মক্তবে?
জি।
মক্তব কোথায় তোমাদের?
ওই যে ওদিকে একটা একজন পড়ায়, ওই যে একজন বেটি পড়ায়।
ইমাম সাহেব পড়ায় না মসজিদের ইমাম?
ওই যে আমরা এখানে পড়তে দিছিল, তারপরে মসজিদে হুজুরটা গেছে গা, হেলে আমরা একটা বেটি গেছে হতে দিছে।
না, ও এখন এক বেটি পড়ায়।
তোমার আম্মু, তোমাদের আব্বু পড়তে দিচ্ছে নাকি?
জি।
তোমরা সকালে নাস্তা খেয়ে আসছো?
না।
না,
তাহলে
বাসায় যে এখন
ঘুম থেকে উঠে গেল। আচ্ছা,
তো তোমরা সকালবেলা সকালবেলা নাস্তা খেয়ে বেরো না? এখন কি তোমার ক্ষুধা লাগে না?
লাগছে।
আমরা তো মনে করো নাস্তা বানিয়ে অনেক কিছু খেয়ে নিলাম এত তাড়াতাড়ি সকাল সকাল। আর আমরা সেই কোত্থেকে আসছি, ঢাকার থেকে। তো এখানে আসলাম তোমাদের এদিকে, এখানে অন্তত সব মনে হয় ত্রিপুরার লোকজন। তো তাই যাই হোক,
না এই সুন্দর ওয়েদার তো খুব ভালো লাগলো। ঠিক মতো লেখাপড়া করো আর ভালো থাকো, হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
লেগেছে।